ওই যে ওই দুইটা কাপল, আমাদের এতজন সিঙ্গেল মানুষের মাঝে এখানে শুধু রাইডের অপশনগুলোই ছিল, সেরকম দোকান। আর এই হচ্ছে আনিশার টাকার ভান্ডার। ফার্স্ট অফ অল আমি ড্রেসটা দেখাই। আজকে আমি এই ড্রেস পরবো, আর আমার আউটফিটের সাথে এই চুড়িটা খুব সুন্দর যায়, আর সাথে এই ফিঙ্গার রিংগুলো। তাই আমি ঠিক করলাম এই দুটো রিং সাথে ওই দুটো চুড়ি পরবো। এখানে আমি জামার কালারের সাথে আংটিগুলোর কালারটা দেখাচ্ছিলাম। রেইনি ওয়েদারের কারণে আমার বের হতে অনেক বেশি দেরি হয়ে যায়। আজকে আমি যাচ্ছিলাম সিনেমা দেখতে, সিনেমা হলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Shinnfa. হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রিক্সা থেকে নেমে অটোতে প্রায় 5 মিনিটের মতন অপেক্ষা করেছিলাম, কিন্তু অটো থেকে উঠছিল না। আর বেশি লেট করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, তাই আমি রিজার্ভ নিয়েই চলে যাই। যদিও বা ভাড়া তিনি 120 টাকা চেয়েছিলেন, কিন্তু ঠিকঠাক করে 60 টাকা দিয়ে চলে গিয়েছিলাম। আর এই তো আমরা লিবার্টি সিনেমা হলে পৌঁছে গিয়েছি। সরি, আমরা না, আমি। অনেক বেশি লেট হয়, অনেক বেশি বকা শুনেছি, আর ফ্রেন্ডরা তো কলের উপরে কল। আজকের প্ল্যানটা মূলত ওদেরই ছিল। আর এইদিকে লাবিব আমাকে পিক করতে চলে এসেছে। লেট হওয়ার কারণে আমি নাই করে দিয়েছিলাম যে আমি যাব না, কিন্তু ওরা বলেছিল টিকিট আমার জন্য কেটে রাখবে, মুভি 10-20 মিনিট পরে শুরু হবে, বা আমি লেট করে গেলেও সমস্যা নেই। আলহামদুলিল্লাহ লেট হয়নি, এই তো আমি যাচ্ছি। আমিও ঢুকেছি আর মুভিও শুরু হয়েছে। মুভির কোনো ক্লিপ আমি অ্যাড করব না, কারণ কপিরাইট ক্লেম খাওয়ার একটা সম্ভাবনা আছে। মুভি দেখতে দেখতে এইদিকে এই যে খাবারের সব আইটেম নিয়ে চলে এসেছে। এখন আমি একটা স্প্রিট কিনেছি, চিপস টিপস এগুলাই ছিল।
মামা, খুচরা টাকা নাই, টাকা আছে খুচরা।
সমস্যা নাই।
অনেকক্ষণ বসে থেকে আমি বিরক্ত ফিল করছিলাম। আমরা সবাই একটু বের হয়ে ছাদে চলে এসেছি। রুমটা এত বেশি অন্ধকার ছিল। অ্যাকচুয়ালি আমি কখনো সিনেমা হলে যাইনি, সিনেমা আমার প্রচুর কম দেখা হয়, বাংলা সিনেমা তো দেখাই হয় না। আর এখন যদি আমি বলি যে শাকিব খানের ছবি এই ফার্স্ট আমি দেখতেছি, তাহলে কি আমাকে জুতা পেটা করা হবে? যাই হোক, এই যে ওয়েদারটা অনেক সুন্দর লাগছিল। আর মুভি দেখা শেষে আমরা বের হয়ে চলে যাচ্ছিলাম। নিচে গিয়ে এখন ভাববো এরপরে কোথায় যাওয়া যায়। 2 ঘন্টা তো এখানেই শেষ। মুভিটা ভালো ছিল, ফার্স্টের দিকে মজা না পেলেও লাস্টের দিকে ভালোই লাগছে। ও আচ্ছা, কোন মুভি দেখতে গিয়েছিলাম সেটাই তো বলা হয়নি, দুষ্টু কোকিল, তুফান। এরপরে দুটো অটো আমরা ঠিক করলাম। আমরা ঠিক করেছিলাম 7 নাম্বার ঘাটে যাব। দেন ছেলেরা একটা অটোতে আর মেয়েরা আমরা একটা অটোতে উঠে চলে আসি 7 নাম্বার ঘাটে। খুলনাতে আমি একদমই নতুন, আর এইসব জায়গা তো অবভিয়াসলি আমার কাছে আরো বেশি নতুন। সত্যি বলতে মুভির চাইতে আমার এই জায়গাতে এসে এত বেশি ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। ঠান্ডা বাতাস, তার উপরে এত এত খাবারের আইটেম, পানিপুরি, ভেলপুরি, চটপটি, ফুচকা, আখের রস, আলু ভাজি, হাওয়াই মিঠা, আরো অনেক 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 কিছু। আর এর মধ্যে থেকে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে নাগরদোলনা আর নৌকা। এরপর হাঁটতে হাঁটতে চোখ গেল বকুল ফুলের দিকে। এখানে একটা পিচ্চি বকুল ফুলের মালা গাঁথছিল। এখন পাশেই যে মেলাটা হচ্ছে সেই মেলার ভিতরে যাব। এই মেলাটা মনে হয় এখানে সারা জীবন থাকে নাকি আমি কিছুই জানি না। পাশে ওই যে ওই দুইটা কাপল, আমাদের এতজন সিঙ্গেল মানুষের মাঝে এই দুইটা কাপল ছিল। চলুন এখন আমি আপনাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে অনেক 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 কিছুই ছিল। এখানে শুধু রাইডের অপশনগুলোই ছিল, সেরকম দোকানপাট নেই বললেই চলে। এই যে এই নৌকাতে উঠেছিলাম, জনপ্রতি ছিল 50 টাকা করে, কিন্তু সবাইকে কনভিন্স করে যেহেতু আমরা 9 জন ছিলাম, জনপ্রতি 35 টাকা করে হয়েছিল। আর নাগরদোলাতে চেয়েছিল 50 টাকা, সেখানে আমরা 30 টাকা দিয়েছিলাম। আর এই হচ্ছে আনিশার টাকার ভান্ডার। আল্লাহ মাবুদই জানে ওর ব্যাগের ভিতরে কত টাকা ছিল। ও জাস্ট এই ব্যাগ থেকেই শুধু টাকা বের করছিল, আর আমরা সবাই ওর ব্যাগের দিকেই হা করে তাকিয়েছিলাম। Jokes apart. আর এইদিকে রায়হান আমাকে কিছু একটা বলতে না করতেছিল। আমি বললাম ঠিক আছে ভাই রিল্যাক্স, বলবো না। আমি বললাম না। এর মাঝে আমাদেরকে ডেকে নিল, এখন আমরা নৌকাতে উঠবো। আমার ব্লগিংয়ে কখনো কোনো ফেস আমি নিয়ে আসি না, আজকেই টুকটাক ফেস নিয়ে আসতেছি, তাও সবার অনুমতি নিয়ে। আমি আমার ভ্লগে আমাকেও খুব কম নেই, আর অন্য মানুষ অ্যাড করতে আমার খুব ভয় করে, কারণ আমার এই ভ্লগিংয়ের জন্য একজনের ব্রেকআপ হয়ে গেছিল। আমার কয়েকটা ফ্রেন্ড উনো খেলছিল, তার সাথে একটা ছেলেও খেলছিল। দেন আমি সেই ভিডিওটা আপলোড করেছিলাম রিলস হিসেবে। তার ব্রেকআপ হয়ে গেছে। আমি তার গার্লফ্রেন্ডকে চিনি না, আদৌ তার গার্লফ্রেন্ড আছে কিনা কিছুই জানি না। আর সামান্য এইটুকুর জন্য যে কারো ব্রেকআপ হয়ে যেতে পারে তাও জানি না। যাই হোক, তার গার্লফ্রেন্ড কোথা থেকে কোথা থেকে আমার আইডিতে সেই ভিডিওটা খুঁজে বের করে দেখেছে। দেন আর নিতান্ত এটা আমার কাছে খুবই হাস্যকর একটা ব্যাপার মনে হয়েছে, কারণ এত বড় একটা ছেলে ভার্সিটিতে পড়ে, সে তার ফ্রেন্ড সার্কেলের সাথে উনো খেলতেছে, না সে গাঁজা খাচ্ছে, সরি, না সে সিগারেট খাচ্ছে। যাই হোক, তারপর I am sorry, যদিও তাদের রিলেশনটা আবার ঠিক হয়ে গেছে, বাট আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এই যে আমরা যে এখানে দোল খাচ্ছি, পিছনে একটা আপু আর ভাইয়া ছিল। আপুটা জাস্ট মনে হচ্ছে এখন মরেই যাবে, অলরেডি কান্না করে ফেলছে, তাকে আর রাখা যাচ্ছিল না। ভাইয়াটা খুব ইফোর্ট দিচ্ছিল, দেখছিলাম। আর নৌকাটি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি নাগরদোলার কাছে। নাগরদোলা, দোলনা, এইসব ঝুঁকিপূর্ণ রাইড আমার বরাবরই খুবই পছন্দের। এই যে সেই চেনা পরিচিত ব্যাগ, যার ভিতরে অনেক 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 টাকা আছে। এখন আমরা নাগরদোলাতে উঠবো। নাগরদোলাতে উঠে সবার সাথে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, এই যে আমি। আর 1-2 মিনিটের মধ্যে নাগরদোলাটা ছেড়ে দিবে, আপনারা এনজয় করুন। আমিও কিন্তু প্রচুর এনজয় করেছি।
ওয়াও, এই ভিডিও জোস। ভাই, ও আমার হাত কেন কাঁপায়?
দেখে নদী আর ইয়ারে ফাঁকা হতে বলতে।
কি ভাইয়া, দেখি গান বলো তো। হি হি হি, আল্লাহ হাফেজ গাইস।